Hello guys, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি বোনের আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকি বোনের আইবুড়ো ভাতের ভিডিও। আর এখানে যা যা ভয়েস আছে মোটামুটি ভয়েস আমি একই রেখেছি, খালি কিছু কিছু জায়গায় ওভার ভয়েস করছি, তোমাদের আলাদা করে কিছু বলার নেই। পুরো অনুষ্ঠানটা আমার সঙ্গে যুক্ত থাকো আর এনজয় করো।
ভালো করে খা, মা আশীর্বাদ করছে, খা আরো।
ইনি হচ্ছেন আমার বোনের মা, মানে আমার ছোট কাকি। আর কিছুদিন আগেই মনে হলো এই ছোট কাকির বিয়ে হলো, বোন হলো, আর তারপরেই দেখো বোনের বিয়ে। আর খুব আবেগ ঘন একটা মুহূর্ত। ছোট কাকি তো কেঁদেই ফেলছিল, আর ছোট কাকা তো নিচে এমন কেঁদেছে যে উপরে আসতেই চাইলো না। আফটার অল মেয়ের বিয়ে বলে কথা, আর একমাত্র মেয়ে, আর আমাদের সকলের ছোট, তো একটা ভালোবাসার তো টান আছে, বুঝতেই পারছো। তারপরে একে একে আমার মা, বড় কাকি, বড় কাকা, সেজো কাকা, সেজো কাকি, পিসি, মামি, মাসি সবাই মিলে ওকে আশীর্বাদ করে নিল। আর এটা হচ্ছে বিয়ের আগের দিনকে যে আইবুড়ো ভাতটা দেওয়া হয়, এমনিতে তো আইবুড়ো ভাত সব জায়গাতেই খেয়েছে, প্রত্যেকটা আত্মীয় বাড়িতেই খেয়েছে, কিন্তু এটা হচ্ছে পার্টিকুলার মা বাবা যে আইবুড়ো ভাতটা দেয় সেইটা। আর আগেকার দিনে এরকম ভাবে হতো না, কিন্তু এখনকার দিনে এটাকে একটা আলাদা দিন ভাবে এটাকে ক্রিয়েট করা হয় এবং আমরা সবাই মিলে এই দিনটাকে খুব ভালো মতো এনজয় করলাম। তো চলো দেখতে থাকো আজকের এই অনুষ্ঠান পর্ব।
এদিকে দেখো পিসি, পিসি এদিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, একটু ক্যামেরার দিকে। হ্যাঁ হ্যাঁ, না গো মুঠো ভরে দাও। ও কি পোজ দিচ্ছে মাইরি। একটু উলু দাও, একটু উলু দাও। সেকেন্ড মা করছে।
এদিকে এদিকে দিদি ডান। এবার খাওয়ানোটা হবে। বলবো দিদি, হোল্ড অন, ওয়ান টু, দাঁড়াও, তুলবে না তুলবে না, বলবো। ওয়ান টু থ্রি, নাও তোলো।
তুমি করবে না? হ্যাঁ বলো।
দাঁড়াও, আমার একটা ছবি পোজিং খাওয়ানো।
কিন্তু খুব সুন্দর ভিডিও করে।
আচ্ছা, খাবার নিয়ে খাবার নিয়ে
হ্যাঁ, জাস্ট টাচ করবে।
সবাই
একটু এদিকে স্মাইল, লাভলি।
মাথায় অত বড় ঘাসটা কে দিয়েছে তোর?
তাহলে আরে ঠিক আছে, একটু ফুল ছিটিয়ে দে না, ফুলগুলো একটু ছিটিয়ে দে, তাহলে ভালো লাগে তো ঝিলিকের মাথাটা দেখতে।
কোনটা?
ওই ফুলগুলো, গাঁদা ফুলগুলো ছিটিয়ে দে ওর মাথায়।
একটু এদিকে দেখবে, একটু এদিকে দেখবে আরেকবার কেমন স্মাইল নেবে, লাভলি।
এটা মুড়োটা একটু ধর না। হ্যাঁ, একটু ধর,
বনি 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 বনি।
ঝিলিক হাত দুটো ধরো। কন্যা কন্যা
এই, এটা খাওয়ানো হবে ভিডিওটা। কেন? ছবি থাকবে, ভিডিও থাকবে না।
কেটে রেখে দে।
বড় করে কর।
আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। এই আস্তে খাও,
আর যাবে যাবে, দাঁড়াও, এদেরটা হয়ে যাক, যাবে।
কিছু বলা হয়নি বলে। অর্ডার হলো এখন সমুদ্র থেকে আমাদের পৌরসভের কাঁকরোল বলা হচ্ছে। যারা যারা খেতে ইচ্ছুক তারা উপরে চলে যাবে।
জি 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 খোঁজ খোঁজ
স্মাইল।
জি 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 খোঁজ খোঁজ খোঁজ।
এদিকে
ঝিলিকের মুখে
নে সোনা, তাড়াতাড়ি কর। নে এবার তাকা।
এইদিকে এইদিকে
নে তামনি, তোর চোখটা দেখা যাচ্ছে না, এক চোখ কানা মনে হচ্ছে।
এইদিকে এইদিকে ক্যামেরা।
সবার হাতে বেশ কত কলা আছে না?
তো গাইস, অবশেষে ছোট কাকাকে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে আসা হলো বোনকে আশীর্বাদ করার জন্য। তো একবার দাদা, একবার আমি, একবার বাবা, একবার সবাই মিলে গিয়ে বুঝিয়েছে। তো ছোট কাকা এসছে আর বোনকে আশীর্বাদ করছে, আর এটাই হচ্ছে সব থেকে একটা মানে বেস্ট মুহূর্ত।
আর এক চামচ খাওয়াবে জেঠু। এবার জাস্ট হোল্ড করে আমার দিকে তাকাও, এবার চামচটা এবার মুখে দাও, আমার দিকে তাকাও। ওয়ান মোর। দুজন মিলে বসে পড়ো না, পাশে খুব সুন্দর ছবি আসবে। পাশাপাশি দুজন পাশাপাশি বসে যাও। আগে একটা স্বর্ণালী, আগে তুই।
তো গাইস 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 শেষের দিকে নানা রকম ফটোশুট শুরু হলো, কারণ ফটোগ্রাফাররা এখানে প্রেজেন্ট ছিল। তো সবাই মিলে বসে এরকম ভাবে স্টিল ফটো তোলা হলো। আর তারপরে শেষ হতে চললো আমাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর এরকমই আরো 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 অনেক অনুষ্ঠানের ভিডিও দেখার জন্য আমার সঙ্গে তোমরা জুড়ে থাকো এবং এনজয় করো আমার ভ্লগিং। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি নিজেদের খেয়াল রেখো। টাটা।